লয় বেলে তোর যে দোকানদার থেকে যে বিড়িটা লিলু, লিয়ে মুয়ে যে ধরাইলু, ওইটা কি ছিল দেই? তুই পিছনে কি লোকাইছ, হাতটা বাই কর।
কাকা বিড়ি আমার লা, রাস্তা দিয়ে আসতেছিলাম তখন এক কাকা কইলে ভাইস্তে কোনে যাচ্ছ শোনে, তো গেলাম করছে যেহেতু দোকানের দিকে মনে হয় যাচ্ছিস তাহলে একটা বিড়ি জ্বালালিয়ে আসিস। তা আমি ওই কাকারটা জ্বালালাম।
তা তোক দিয়ে বিড়ি ধরাবে দেয় সেই মহান ব্যক্তিটা কিডা, চল তো যা দেহি। দাঁড়া দাঁড়া, দে বিড়িটা দে, হাত বিড়িটা বাই কর।
হা হা হা।
শালা বিড়ি মুখ খায়া ফেলাইছু, এক টানও দিবের পারলাম না। এই
তা আমার খাওয়ার জন্য বিড়ি নিলাম, কাকা বললাম যে একজন চাচা ধরাবে দিছে, তা আমি এখন কাক দোষ দেব? চল রাস্তা দিয়ে দেখি।
তা আজকে দাঁড়া পড়লে কে বিড় বিড় করে কি কও, শোনো এদিকে আসো।
কি সরোয়াল না অনেক, তা কাকা যদি সরোয়ালের নাম কই তাও তো হয়।
হ্যাঁ কি কইলু শুনি নাই, আবার ক।
না কাকা কিছু লয়, এদিকে আসুন।
তা ভাইস্তে কি
কাকা ওই যে ওখানে যে বসে রয়েছে সরোয়ার, ওই আমাকে বিশ টাকা দিচ্ছে।
আমার ভাইস্তে তুমি বিড়ি খাওয়া, দাঁড়াও তোমার আগে দেখাই।
কাকা, তুমি আমার দিকে এরম ভাবে আসলে কে লাঠি লিয়া?
তে তুই আমার ভাইস্তে দি বিড়ি ধরা লিয়ে আসবে কই, আর তো কিছু কব লয়, তো তুই লাভ দিল কে? উপরে আয় তাড়াতাড়ি, দেখ তো কি করে আয়, উপরে আয়।
আপনার ভাইস্তের সাথে তো আমার কোনো কথাই হয় নাই।
হ্যাঁ তুই বিড়ি জ্বালাবের কইস নাই, তা আমার ভাইস্তে কোনে গেল রে? ভাইস্তে দশ টাকা আগে বাড়ির যা দেখছি কেমন।